গন্ডাছড়া মহকুমায় কলেজ পড়ুয়া এক ছাত্রের মৃত্যুকে কেন্দ্র করে সাম্প্রদায়িক দাঙ্গার রূপ দিয়েছে একদল জনজাতি অংশের লোকেরা। গন্ডাছড়া মহকুমায় আনন্দ মেলা থেকে এই ঘটনার উৎপত্তি। মদ্যপান করে কলেজে পড়ুয়া মৃত প্রমেশ্বর রিয়াং এবং স্থানীয় চার যুবকের সঙ্গে অল্প বিস্তর মারপিটের শিকার হয়ে উত্তম মধ্যম এবং হাতাপাইয়ে হঠাৎই ইলেকট্রিক শর্ট লেগে আহত হয় কলেজ পড়ুয়া পরমেশ্বর রিয়াং। এ ঘটনায় আহত পরিবারের পক্ষ থেকে থানায় মামলা করতেই শ্যামল নম, প্রদ্যুৎ মণ্ডল, অজয় মণ্ডল, নয়ন দাস সহ এই চার যুবককে সঙ্গে সঙ্গে গ্রেফতার করে পুলিশ। এদিকে আহত পরমেশ্বর রিয়াংকে প্রথমে গন্ডাছড়া মহকুমা হাসপাতাল এবং পরে আমবাসা কুলাই হাসপাতাল, সেখান থেকে আহত ব্যক্তির অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কর্তব্যরত চিকিৎসক আগরতলা জিবি হাসপাতালে রেফার করেন। ঘটনার ছদিন পর কলেজ পড়ুয়া ছাত্র পরমেশ্বর রিয়াং ইহলোক ত্যাগ করে পরলোকে গমন করে। আর এই ঘটনাকে কেন্দ্র করে গন্ডাছড়া মহকুমার ত্রিপুরামথা আইপিএফটি পার্টির অধিক দায়িত্বপ্রাপ্ত ক্ষত্র জয় রিয়াং এবং প্রেম সাধন ত্রিপুরা এই দুই নেতার নেতাগিরিতে গন্ডাছড়া মহকুমায় জাতি জনজাতি উভয় অংশের মেলবন্ধনকে সাম্প্রদায়িক দাঙ্গার রূপ দিয়েছে বলে খবর। আনন্দমেলাকে উৎসবের মেজাজে তোলার জন্য যৌথ কমিটি গঠিত হয়। তাদের অবহেলায় মেলায় মারপিটের ঘটনাটি সংঘটিত হয় বলে খবর। মেলাকে কেন্দ্র করে তদন্ত নিলেই আসল রহস্য উন্মোচন হবে। সাম্প্রদায়িক হিংসার আগুনে পুড়ে ছাই গন্ডাছড়া মহকুমা। একে কলেজ পড়ুয়া ছাত্রের মৃত্যুকে কেন্দ্র করে বাঙালি গ্রামগুলিতে হামলা শুরু করে জনজাতি অংশের লোকেরা। বাড়িঘরে ভাঙচুর, মারধর, লুটপাট, এমনকি পেট্রোল বোমা নিক্ষেপ করে অগ্নিসংযোগ শুরু করেছে। বারোই জুলাই সন্ধ্যা রাতে আতঙ্কগ্রস্ত মানুষজনেরা প্রাণের ভয়ে বাড়িঘর ছেড়ে আশ্রয় নিচ্ছেন জঙ্গলে। তাতেও নিস্তার নেই, গ্রামের পর গ্রাম জ্বলছে আগুনে। প্রথম দিক টিয়ার গ্যাস নিক্ষেপ করেও পুলিশ প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে পারেনি, বরং হামলাকারীরা তাদের কার্যক্রম ক্রমশ বাড়িয়ে চলেছে। গন্ডাছড়া মহকুমা জুড়ে বাঙালি গ্রামগুলোর মধ্যে অগ্নিগর্ভ অবস্থা। বাঙালি এবং জনজাতিদের মধ্যে হিংসার আগুনে পুড়ে ছাই গন্ডাছড়া মহকুমার দুটি গ্রাম ও একটি বাজার। দুটি গ্রামে আনুমানিক আশি পরিবারের বসতবাড়ি হিংসার আগুনে পুড়ে ছাই করে দেয় জনজাতি অংশের একদল হামলাকারীরা। আগে থেকেই প্ল্যান করে দমকল বাহিনীদের গাড়িকে আটকে পর্যন্ত রেখেছে তারা। পুলিশ প্রশাসন ও নিরাপত্তা বাহিনীদের চোখের সামনেই অগ্নিতাণ্ডব ঘটায়। অন্যদিকে বাড়িঘর, দোকানপাট, গরু, ছাগল, হাঁস, মুরগি সমস্ত কিছু লুটপাট করে নিয়ে যায় হামলাকারীরা। এহেন ঘটনার সাক্ষী হয়ে থাকছে গন্ডাছড়া মহকুমার পুলিশ প্রশাসন।
এখনো পর্যন্ত ঘটনাস্থলে নেতা মন্ত্রী থেকে শুরু করে উচ্চপদস্থ প্রশাসনিক আধিকারিকরা আসেননি বলে জানা গেছে। এ ঘটনা প্রমাণ করে দেয় পুলিশ প্রশাসনের ভূমিকা। পুলিশের নাকের ডগার সামনেই প্রশাসনের গাড়ি পুড়িয়ে দেয় জনজাতি অংশের হামলাকারীরা। বাড়িঘর, দোকানপাট, এমনকি পুলিশ প্রশাসনের গাড়িতেও পেট্রোল বোমা নিক্ষেপ করে হিংসার আগুনে ধরিয়ে দেয় জনজাতি অংশের একদল হামলাকারীরা। এহেন ঘটনায় আতঙ্কগ্রস্ত গোটা রাজ্যের মানুষ। এখন দেখার বিষয়, রাজ্যের প্রশাসনিক ব্যবস্থায় হামলাকারীদের উপর কি ভূমিকা গ্রহণ করে, এলাকায় শান্তির পরিবেশ বের করে আনতে পারেন কিনা। আর যদি তাই না হয় তাহলে আগামী দিনে অগ্নিসংযোগ থেকে অগ্নিতাণ্ডব শুরু হবে গন্ডাছড়া মহকুমায়, এমনটি হুঁশিয়ারি শোনা যাচ্ছে।
দাস।
কি হয়েছিল ঘটনাটা একটু যদি কন।
ঘটনা আর কি, তা আমরা তো আর এখানে জানি না। তাইলে ওই দিকে থেকে আইসে বাইক দিয়া গাড়ি দিয়ে আসে, এখানে আগুন লাগাই দিয়া গেছে, বাইক বাইক দূর করছে ঘরের মধ্যে, কই আল্লাহ করছে করে সে এবার আমরা দিয়া গেছে আগুন লাগাই। আমরা তো আর ফিরায় রাখতে পারছি না। আমরা জানলেই আমরা ফাটাফাটি গরু লিয়ে এক দূর জানলেই ফাটাফাটি আমরা।
কয়টা গরু আছিল আপনার?
আমার গরু আছে নি এগারোটা।
আর কয়টারে পড়ছে?
পুড়ছে তো একটা বাদ দিছে, আর ওই একটা ছোটো একটা বাছুর বাদ দিয়া সবজি ফুরছে। দুইটা গাই আছেন গাব।
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আপনার টোটাল?
হয়েছে তো ইদি তো বেচলে আমি প্রায় আড়াই লাখ টাকা বেচতাম, তিন থেকে আড়াই। দোয়াল গাইতে দাম বেশি সব থেকে।
সরকারের সরকারের কাছে আপনার কি দাবি থাকবে?
সরকারের কাছে দাবি থাকবো, গড় ফুরছে, গরু ফুরছে, চাল আসিন বোধ ওই ধান আসিন এর মধ্যে এখানে বিশ মন মতন দিয়ে ফুরছে, এগুলো আসিন ধান এটাও ফুরছে। এরপর এখানে আসিন তেহা আসিন তেহারে ফুরছে, তেহা বোধ পঞ্চাশ ষাট হাজার আসিন মনে ফুরছি না, আমি নিতে পারছি না, মানে কামলারে দেমু করে আনছিলাম।
আপনি যখন অ্যাটাকটা হয়েছে আপনি কই আছিলেন?
তখন আমরা ওই জায়গায় বাড়ি গেছিলাম, সামনে একটা বাড়ি আসিন, এখানে তাই আগে আমরা আইনা মানে গরু সেরা দেবো বুদ্ধি করছিলাম, পারছি না, আইতাম আর পারছি না। আমরা আমরা জানলে ধরে দিই বাগুন লাগছে। আমরা
কালকে ঠিক কয়টার সময় আ- আক্রমণটা হয়েছে?
আক্রমণটা তো হয়েছে এটা তো গড়ি আমরা দেখছি না, প্রায় নয়টা সাড়ে নয়টা দশটা কাছাকাছি হইব এরকমভাবে ওই এরকম সময়টাতে।
আপনার গ্রামের নাম কি তা?
ফিস কাঠ হরিপুর।